আজকের ভিডিওতে 2 2 1 5 সিটের সোফা পেয়ে যাবে ১৩৫০০ টাকা।
নিম কাঠের 2 2 1 5 সিটের খুবই সুন্দর নান্দনিক একটা সোফা।
এই দেখেন, এটা 4 ইঞ্চি সলিড, 15 বছর লেগে তো গ্যারান্টি থাকবে। 14 জন বসার মতো একটা corner sofa দেখায় দেবে।
জি,
টোটালটা আপনার ভেলভেট সুট কাপড়, কপি টেবিল আছে 4টা মোড়া সহ।
2 2 1 5 সিটের একটা চমৎকার ক্লাসিক মডেলের sofa set.
নাদিয়া মডেলের 2 2 1 5 সিটের সোফা দেখায় দিব। নিচে পায়েগুলো টন করা রয়েছে, দেখেন।
খুব চমৎকার ব্রিজ হাতা corner sofa দেখেন, খুব সুন্দর একটা corner sofa set.
গোলাপ corner sofa দেখায় দিই।
Tone corner sofa দেখেন কতটা সুন্দর লাগছে।
পাশে একটা corner sofa দেখা দিচ্ছি, দেখেন দুটা কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে, 5টা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে। টোটালটাই ভেলভেট সুট কাপড়। ডাইনিং আছে, শোকেস আছে, আলমারি আছে, বেডরুম সেট আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে, সোফার বিশাল বড় শোরুমে এই মুহূর্তে আমরা আছি। আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচারে। আমাদের সাথে আছে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে 2 2 1 5 সিটের সোফা পেয়ে যাবে কাস্টমার আমাদের কাছ থেকে ১৩৫০০ টাকা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ স্পেশাল অফার এবং এছাড়া সকল ধরনের সোফা রয়েছে।
সকল ধরনের সোফা দেখা দেবো ইনশাআল্লাহ।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা মহাশিস হাসপাতালে আসলে পেয়ে যাবে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
বিসমিল্লাহ ফার্নিচার। এই আজকে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, এই কর্নারগুলো আমরা আজকে দেখাই দেবো ইনশাল্লাহ। তো আমরা প্রথমে কোনটা দেখাচ্ছি?
প্রথমে আমরা রাউন্ড একটা নিম কাঠের সোফা দেখা দিব।
নিম কাঠের 2 2 1 5 সিটের খুবই সুন্দর নান্দনিক একটা সোফা সেট এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
এই দেখেন,
এবং আমরা যদি সাইড লুকটা দেখাই, এই যে দেখেন,
জি এটা যেটা দেখা যাচ্ছে টোটালটাই নিম কাঠ, আজীবন গ্যারান্টি ভাই।
নিম কাঠের গ্যারান্টি, গুনে পোকা ধরে না।
না, কোনো পোকা ধরে না ভাই।
নিম হচ্ছে চরম তিতা কাঠ, এ কাঠের গুণ পোকা ধরে না এবং লেকার পলিশ।
জি হ্যাঁ, লেকার পালিশ করা, লেকার বানিশ করা।
জি
নিচে দেন অনেকটা স্পেস আছে ঝাড়ু দেওয়ার মতো, পরিষ্কার করার মতো।
জি, ওকে, চমৎকার।
টোটালটা হলো নিম কাঠ, এই ফ্রেম টেক্সচারটা হলো এই কেরোসিন কাঠের।
কেরোসিন কাঠের
জি, আর সেটা আছে সলিড ফোমের ভিতরে, কাপড়টা হলো এটা 4 ইঞ্চি সলিড ফোম ইনশাল্লাহ।
সলিড কয় ইঞ্চি ফোম আছে? 4 ইঞ্চি একদম সলিড ফোম।
জি, কথা কাজে ইনশাল্লাহ মিল পাবেন, সেটাই পাবে ইনশাল্লাহ।
আর যে কথা বলবেন সেই কাজ ইনশাল্লাহ।
জি, এটা 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে। এটা ঝর্ণা প্রিন্ট, ঝর্ণা কাপড়ের ভিতরে তৈরি করা রয়েছে।
ঝর্ণা ফেব্রিক দিয়ে করা
এটা বালিশ ছাড়া, ব্যাক সাপোর্ট আছে, যার কারণে এটা বালিশ লাগে না।
লাগে না।
আর কাস্টমাররা চাইলে সেটা দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, এটা গ্যারান্টি টোটালটার উপর কতদিন দিচ্ছেন?
তাই এটা ফোমের জন্য আপনার 15 বছর লেগে তো গ্যারান্টি থাকবে। এটার প্রাইসটা পড়বে 23,000 টাকা।
23,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার 2 2 1 5 সিটের এই নিম কাঠের সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে। জি হুজুরের পরে
হ্যাঁ, এরপরে দেখাবো আপনার স্পেস অনেকেই চায় যে দুইটা তিনটা কর্নার নেওয়ার জন্য অনেক স্পেস লাগে।
জি
তা আমাদের কাছ থেকে আপনার তিনটা কর্নার মতো মানে নেওয়ার মতো একটা স্পেস, যে 14 জন বসার মতো একটা corner sofa দেখায় দেবেন ইনশাআল্লাহ।
জি, মানে একটা corner sofa নিলে মোটামুটি তিনটা কর্নার সোফা যে কাভার করে সেই তিনটা সেট সেটা কাভার করবে। 14 জন বসার মতো ব্যবস্থা আছে এই সোফা সেটে। আমরা ডিটেইলসে যাব। জি, প্রথমে যদি আমরা সাইড লুকটায় চলে আসি হুজুর।
জি জি, সাইড বক্সটার ভিতরে দেখায় দেয়, সাইডে দুইটা আপনার এখানে দুইটা মোড়া আছে, যে বাইর করে দেখায় দেয়, এই যে একটা,
জি, দুইটা মোড়া আছে, ওয়াও। দেখেন, এই যে দেখেন, ওই যে একটা দেখা যাচ্ছে। জি, ধন্যবাদ।
এই পাশে যে আরেকটা আছে, দুটোটাই বের করে দেখায় দিলাম।
এবং এটা কিন্তু বের করে রাখলেও দেখতে সুন্দর লাগে ভাই।
জি, এটা ভাই এটা শুধু সাজানোর জন্য না, এটা বসার জন্য, স্পেস ব্যবহার করার জন্য।
জি, মানে বড়রা ছোটরা সবাই বসতে পারবে।
জি, এই আবার ঢুকাই দিলাম,
জি, এই যে দেখেন, এটার হাতলটা কি নড়বড়ে হয়ে গেল?
দেখেন দুটা মোড়া চলে গেল। না, কোনো নর্মাল হয় নাই ভাই, এটা দাঁড়ায় দেখাইতে পারি কিন্তু দেখানোর প্রয়োজন নাই, যেটা বলছি সেটাই পাবেন।
এখানে যেহেতু নিচে গ্যাপ, এখানে বসলে টসলে ভাঙবে টাঙবে। জি জি
এখানে বসতে পারবে লোকজন, বসতে পারবে।
জি, ওকে, চমৎকার।
আর এই যে কাঠটা দেখা যাচ্ছে, এটা চিটাগাং সেগুন কাঠ, লেকার বানিশ করা, হাতে করে কাঠের নকশা করা।
পিওর চিটাগাং সেগুন কাঠ দেখেন। জি, হাতে কেটে নকশা।
আবার এই যে দেখেন সামনে গোল্ডেন কালার করে দেওয়া রয়েছে।
জি, চমৎকার।
তা
পুরো হাইসাটাও কিন্তু দেখেন ভিক্টোরিয়া শেপে করা, স্ট্রেট না, এটা কিন্তু ভিক্টোরিয়া শেপ, চমৎকার।
হ্যাঁ, ভিক্টোরিয়া শেপে করা আছে, স্ট্রেট না। জি জি জি
ওকে, আমরা এখন আপার সাইডে চলে আসি।
জি,
ফেব্রিক্সটা বা বাকি ডিটেলস যদি বলেন।
এখানে কাপড় যে দুইটা দেওয়া হয়েছে টোটালটা আপনার ভেলভেট সুট কাপড়, দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা রয়েছে।
জি, কন্ট্রাস্ট করা।
জি,
অনেকে জিজ্ঞাসা করে পেছনে কি কাপড় আছে, আমি একটু দেখাই দিই।
সেম কাপড় দেওয়া আছে এখানে।
দেখেন পেছনে একদম সেম সুইট ভেলভেট ফেব্রিক্স দেওয়া আছে।
জি জি, বেডবেট কাপড়।
জি
আর সেটা এখানে টাকিন করা রয়েছে, কেউ টাকিন ছাড়া নিতে চাইলে সেটা দেওয়া যাবে।
জি,
এটা হলো 6টা সেট আছে, 6 সিটে 6টা বালিশ থাকবে।
6টা সিট, 6টা বালিশ থাকবে,
আর পেছনে দিয়ে এখানে দেখেন গদি করা রয়েছে, স্টোন করা রয়েছে।
স্টোন করা রয়েছে, কাচের স্টোন দেখেন,
হ্যাঁ, আর ঘাড়ি নকশার ভিতরে এখানে নকশা করা রয়েছে।
সেগুন কাঠের মধ্যে।
জি, সেগুন কাঠ, এটা চিটাগাং সেগুন।
জি, চমৎকার।
জি, দেখেন কর্নারটার ভিতরে নকশা করা রয়েছে।
এই যে দেখেন কর্নারটা যদি দেখাই,
এখানে গর্জিয়াস একটা দেখেন, তাকালে অনেক সুন্দর লাগে ওই লোকটা।
দেখেন কত সুন্দর একটা লুকস। এই সোফা সেটটি কিন্তু খুবই সুন্দর লাগে।
জি, খুবই সুন্দর লাগে।
দেখেন এখানে প্রথমে 2 সিট রয়েছে, তারপরে সিঙ্গেল সিট রয়েছে, তারপরে কর্নার রয়েছে, আবার সিঙ্গেল সিট দেয়া, আবার একটা ম্যাগাজিন ট্রে দেয়া, ড্রয়ার বক্স আছে, আপনারা মেডিসিন মানি ব্যাগ সব কিছু রাখতে পারবেন।
এখানে একটা ড্রয়ার রয়েছে, অনেক কিছু রাখতে পারবে। জি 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 জি,
এখানে আবার 2 সিট, অর্থাৎ আপনি কিন্তু চাইলে আপনার মতো করে সাজাইতে পারবেন। আপনার এক পাশে জায়গা বেশি, এক পাশে কম, আপনি এক পাশে শুধু 2 সিট দিয়ে দেন, পার্ট বাই পার্ট।
এগুলো পার্ট বাই পার্ট। এই যে ওয়ান সিট দুইটা আছে, পার্ট এটা আছে আলাদা, এক্সট্রা আছে, সাজাইতে পারবে।
জি, যার যার ঘরের লোকেশন অনুযায়ী সে সাজাইতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
চমৎকার একটা corner sofa,
সাথে একটা কফি টেবিল আছে, 4টা মোড়া সহ, গ্লাস সহ ইনশাল্লাহ।
4টা মোড়া সহ, এখানে আমরা গ্লাস সহ, এবং এটাও সেগুন কাঠ না?
জি হ্যাঁ, এটাও সেগুন কাঠের, দেখেন ফাইবারগুলো দেখা যাচ্ছে।
জি, এবং আমরা যদি এখন কাউন্ট করি যে দেখেন সিট আছে টোটাল, বড় সিট আছে 6টা, সোফার সাথেই এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, ইনসাইডে 4টা মোড়া রয়েছে, 6 4 10, এবং কফি টেবিলের সাথে 4টা মোড়া, টোটাল 14টা সিট পাচ্ছেন বসার মতো।
6টা, এই পাশে দুইটা, 4টা। জি 4টা।
এবং খুবই সুন্দর একটা সোফা সেট। এটা থেকে সলিড ফোম, কি ফোম আছে?
হ্যাঁ, সলিড ফোম, এটা ডিলাক্স কোম্পানির ফোম দেওয়া রয়েছে, 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে এটার ভিতরে।
জি, 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। গ্যারান্টি
এটা 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে গুনে পোকা এবং ফোমের জন্য।
গুণ পোকা এবং ফোমের জন্য 20 বছরের টোটালটার উপরে লিখিত একটা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
জি জি, অনলি 65,000 টাকা
প্রাইসটা নিচ্ছেন 65,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই corner sofa সেটটা আপনারা নিতে পারবেন। 14 জন বসার মতো একটা দারুণ corner sofa. কেউ চাইলে কফি টেবিল স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে কফি টেবিলের টাকাটা মাইনাস করে দেওয়া হবে।
মাইনাস হবে। জি ভাই, এখন এখানে একটা হারিকেন সোফা দেখা দিচ্ছি, দেখেন।
জি, ক্লাসিক একটা সোফা সেট দেখাই, এটা হারিকেন সোফা দেখেন, 2 2 1 5 সিটের একটা চমৎকার ক্লাসিক মডেলের সোফা সেট।
জি,
এটা কি কাঠে করা আছে?
এটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুন কাঠ।
জি, সামনে যতটুকু দেখা যাচ্ছে একদম এর ভিতরে এই গর্জিয়াস না, নর্মালের ভিতরে করা রয়েছে।
জি,
তা ভিতরে আছে কেরোসিন কাঠের ফ্রেম, সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়।
ঝর্ণা কাপড়।
তো এটা সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
জি,
তো এটাও আপনার 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে গুনে পোকা এবং ফোমের জন্য। এটার প্রাইসটা পড়বে 28,000 টাকা।
28,000 টাকায় 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
জি, এখন একটা নাদিয়া মডেলের 2 2 1 5 সিটের সোফা দেখায় দিব। জি,
দেখেন চমৎকার একটা সোফা সেট, সাইড লুকটা দেখেন খুবই দারুণ। এটা কি কাঠ?
এটা সেগুন কাঠের ভিতরে করা রয়েছে, তেঁতুল বিচি কালার, নিচে পায়াগুলো টন করা রয়েছে, অনেকটা স্পেস এখানে ফাঁকা আছে, যে হ্যাঁ ঝাড়ু দেওয়া মোছার জন্য করার সুযোগ সুবিধা রয়েছে।
জি জি, চমৎকার। ঘর বাড়ি ঝাড়ু টাড়ু দেওয়া মশা টশার জন্য সুবিধা। জি
তা বড় বালিশগুলো এখানে 24 বাই 24 সাইজের বালিশগুলো রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
জি, একদম ফাইবার, সবগুলো বালিশের ভিতরেই তো ফাইবার, কোনো ঝুট তোলা না।
জি, এই দেখেন, জি ফাইবার, কোনো জোর তোলা নাই।
জি,
তাই এই ছোটো 5টা বালিশ থাকবে, বড় 5টা বালিশ থাকবে, টোটালে 10টা, 5 সিটে 10টা বালিশ পাবেন।
10টা বালিশ থাকবে। খুবই সুন্দর একটা নান্দনিক sofa set.
আর এগুলোর ভিতরে আপনার সলিড সেমি রাবার ফোম দেওয়া রয়েছে ডিলাক্স কোম্পানির।
জি জি
তো এই হাতলগুলোতে আবার ফোম দেওয়া রয়েছে।
জি,
তো এই সোফাটা আমাদের কাছ থেকে 20 বছরের লিখিত গ্যারান্টি নিতে পারবে। এটা প্রাইসটা পড়বে আপনার 30,000 টাকা।
30,000 টাকা। এইটা যদি কেউ এই কালারে চাই করে দেওয়া যাবে তো,
যে কোনো কালার করে নেবে, কোনো প্রাইস বাড়বে না ইনশাল্লাহ।
কোনো প্রাইস বাড়বে না। That's so nice. এরপরে
তো এখন দেখাবো 2 2 1 5 সিটার একদম রিজনেবল প্রাইসের ভিতরে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, 5 সিটে 5টা বালিশ থাকবে।
জি
এই হাতলগুলোর ভিতরে সেগুন কাঠ দেওয়া রয়েছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, বা এগুলোর ভিতরে যা আছে তাই বলতেছে।
জি জি
এটার ভিতরে 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, বাকিটা ফোমের টুকরা দেওয়া রয়েছে।
জি জি,
তো এই যে কালার, এখানে 3টা কালার দেখা যাচ্ছে, এই 3টা কালার থেকে যেটাই নেবে 20,000 টাকা রাখ।
এই যে একটা 20,000 টাকা। এই সোফা সেটটা কিন্তু খুব সুন্দর।
জি
এই যে আর একটা কালার দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও 20,000 টাকা।
20,000 টাকা।
জি, এরপরে 17,000 টাকা।
জি, এটা আছে 17,000 টাকা। এটা যে দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা রয়েছে, এইগুলো প্রাইস পড়বে 17,000 টাকা।
জি, 17,000 টাকা। ওকে,
বা এই পাশে একটা এই আপনার ব্রিজ corner sofa দেখা দিচ্ছি, দেখেন।
ব্রিজ ছাতা corner sofa দেখেন, খুব সুন্দর একটা corner sofa, এইটাও দেখতে পাচ্ছেন।
জি জি,
সাইড লুকটা দেখেন, আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছি ভাইয়া সব সেগুন।
হ্যাঁ, এটা চিটাগাং সেগুন কাঠ।
জি,
আর এটার পাশে একটা মোড়া আছে এই পাশে।
পাশে মোড়া রয়েছে, দেখেন কত সুন্দর।
জি, এই পাশে একটা মোড়া, ওই পাশে একটা মোড়া, দুই পাশে দুইটা মোড়া। আর কর্নারে আছে 5 সিট, 5টা বড় বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে, ম্যাগাজিন ট্রে থাকবে।
জি জি,
বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
কেরোসিন কাঠের ফ্রেম,
আর নাটাইগুলোতে দেখেন এখানে রয়তন করা রয়েছে, মোটর সেলাই দেওয়া সুন্দর করে ডিজাইন করা রয়েছে, বালিশগুলোর ভিতরে ফাইবার ইউজ করা, লেস লাগানো রয়েছে।
ডিজাইন করা রয়েছে, লেস। জি,
তো এটা আপনার 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এটার প্রাইসটা পড়বে 38,000 টাকা।
38,000 টাকায় চমৎকার এই corner sofa সেট নিতে পারবেন। অবশ্যই চাইলে আপনি আপনার মনের মতো কালার কাস্টমাইজ করতে পারবেন।
বা এই পাশে একটা গোলাপ corner sofa দেখা দেই, দেখেন সাইড, জি হাতলটার ভিতরে অনেকটা স্পেস রয়েছে, এখানে রয়তন করা মোটা সেলাই দিয়ে একদম রাউন্ড করে এখানে দেওয়া রয়েছে।
গোলাপ কন্যা সাইড লুকটা আগে দেখেন কত সুন্দর, অনেক মোটা করে তৈরি করা। জি জি, চমৎকার।
তো এটা হলো চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, নাটাইগুলোতে মোটা সেলাই দেওয়া রয়েছে, ভিতরে বড় 5টা বালিশ থাকবে, লেজ লাগানো, ছোট 2টা বালিশ থাকবে।
জি জি জি
টোটালটাই ভেলভেট সুইট কাপড়, সলিড ফোমের ভিতরে রয়েছে।
জি,
এখানে একটা ডয়ার রয়েছে, নিতে পারবেন। এটা আমাদের কাছ থেকে 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 40,000 টাকা।
40,000 টাকায় চমৎকার এই corner sofa সেট নিতে পারবেন। আপনি চাইলে আপনার মনের মতো কালারে কাস্টমাইজ করতে পারবেন। এরপরে ভাইয়া,
জি ভাই, এই যে কাস্টমাইজ করে যে কাস্টমারের নেয় দেখা দিচ্ছে এখন দেখেন টোটালটাই কাঠ কালার চাইছে, আমরা এটা ভিতরে কালো কালার দিয়ে থাকি।
জি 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 জি
তো কাঠ কালারের ভিতরে চাইছে যে এখানে কোনো গোল্ডেন কালার নিবে না কাস্টমারেতে, এটা আমরা টোটালটাই এক কালার করে রাখছি।
জি জি, দেখেন একদম এক কালারে কাস্টমার অর্ডার, এবং দুইটা ফেব্রিক্সের নিচে উনি কন্ট্রাস্ট করে নিয়েছে, খুব সুন্দর লাগছে তো।
জি জি হ্যাঁ, দুইটা ফেব্রিক্সে এই যে নিয়েছে, যে যে এই সেলাইটা চাইছে, তো এই সেলাইটা আমরা দিয়েছি।
জি,
বড় 5টা বালিশ থাকবে, এখানে দুইটা কাপড় বলতে দুটোটাই দামি কাপড়, সুইট ভেলভেট, জি কালারটা ভিন্ন।
দুইটাই সুইট ভেলভেট, একই মানের কাপড় বাট কালার আলাদা যায়।
জি এখানে দেখেন এই যে ম্যাগাজিন ট্রে আছে, বা এইটার ভিতরে চাইছে যেরকম এখান থেকে 2 থেকে 3 ইঞ্চি উঁচু, তো এটা আমরা দিয়েছি।
জি, কোনো গোল্ডেন কালার। জি, ও আচ্ছা, যে যেভাবে চাই, কেউ চাইলে লেভেল চাইলো আর একটু উঁচু চাইলো, আপনি আপনার মনের মতো করে বলবেন, ওনারা তৈরি করে দেবেন ইনশাল্লাহ।
জি যেভাবে চাই। জি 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 এই পাশে যে আরেকটা মোড়া রয়েছে, দুই পাশে দুটা মোড়া থাকবে, 5 সেট আছে।
খুবই সুন্দর একটা corner sofa, এই যে মোড়া রয়েছে।
আবার এখানে ম্যাগাজিন ট্রে আছে, এখানে কর্নারটা আছে, কর্নারটার ভিতরে দেখেন নকশা করা, হাতে খোদাই করা রয়েছে, গোল্ডেন কালার মানা করছে, দেইনি আমরা।
জি, চমৎকার। জি,
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 38,000 টাকা।
38,000 টাকা, 5টা সিট, 7টা বালিশ, 20 বছরের টোটালটার উপরে গ্যারান্টি।
জি ভাই, এই যে একটা কালার রয়েছে, এটাও সেম কালারই কিন্তু, জি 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 যেরকম আমরা এটা গোল্ডেন কালার তৈরি করছি, হ্যাঁ
এই যে এটা দেখেন, আমরা যেটা দেখাইলাম সেম জিনিসই হুজুর আরেকটা তৈরি করেছেন, যে এটাতে কিন্তু গোল্ডেন করা হয়েছে। এই যে দেখেন, আপনারা যেটা পছন্দ যেভাবে পছন্দ জাস্ট বলবেন, ইনশাল্লাহ সেটাই সেভাবে পাবেন।
সেভাবে করে দেব, সেম প্রাইস 38,000 টাকা।
প্রাইস তো সেম। জি, 38,000 টাকা। জি, এরপরে একটা 3 সিট আছে, স্পেশালি যাদের 3 সিট শুধু প্রয়োজন।
বা এই পাশে একটা 3 সিট আছে, 3 সিটটা এটা সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে বাংলা কাপড়, নর্মাল কাপড়।
জি,
এটা 3 সিটটা প্রাইস পড়বে 9,500 টাকা।
9,500 টাকায় শুধু 3 সিটের একটা sofa যারা চাচ্ছেন তাদের জন্য।
জি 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 বা এই পাশে একটা corner sofa দেখা দিচ্ছে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে দেখেন।
ওকে, এরপরে রিজনেবল প্রাইসের মধ্যে যারা corner sofa খুঁজছেন, দেখেন খুব সুন্দর একটা corner sofa set এই মুহূর্তে দেখাচ্ছে আপনাদের।
জি হ্যাঁ, চিটাগাং সেগুন কাঠ, এই যে সামনে একটা চাপ দেওয়া রয়েছে, এটা হচ্ছে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
কাঠগুলো সেগুন, চিটাগাং। জি,
কর্নারগুলো আপনার এই সিটের ভিতরে 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
ওকে,
এটাও আপনার লিখিত ফোমের জন্য 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে, গুণে পোকার জন্য আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি,
এটা প্রাইসটা পড়বে একদম ফিক্সড রেট 20,000 টাকা।
20,000 টাকায় চমৎকার এই corner sofa, একদম স্বল্প বাজেটের মধ্যে একটা corner sofa করছেন। This is recommended sofa set, আপনারা নিতে পারেন। 5টা সিট, 7টা বালিশ, সুন্দর একটা সোফা সেট। এরপরে ভাই,
ভাই এখন একটা টন corner sofa দেখবো, সুন্দর একটা কালারের ভিতরে একদম, দেখেন কালারটা দেখেন
ভাই রে ভাই, কালারটা কিন্তু জোস একটা কালারে চলে এসেছে। টোন corner sofa দেখেন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ, একদম নতুন ফেব্রিক্স, রাইট?
ভাই। সোফাটা শোরুমে আসার সাথে সাথে কাস্টমারে এই কাপড়টা চয়েস করছে, চয়েস করে আর একটা সোফা অর্ডার করেছে, যে আশা করি যে কালারটা অনেক সুন্দর।
জি জি, অর্ডার করেছে, জি।
তাও জি, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
এবং ফেব্রিক্সটা কিন্তু খুবই সুন্দর, মারাত্মক সুন্দর, আমার পছন্দ হয়েছে। টোটালটা ভেলভেট সুইট কাপড়,
যে এই কাঠটা দেখেন একদম নিচ থেকে, একদম পায়া থেকে নিয়ে উপর পর্যন্ত একটা কাঠ, চার চার কাঠ থেকে নেওয়া রয়েছে।
সলিড কাঠ। জি,
দেখেন এখন অনেকটা ফিটনেস এখানে কাঠের ভিতরে।
অনেক ফিটনেসটা কিন্তু অনেক ভালো, টোন করা রয়েছে।
জি, এখানে একটা টন রয়েছে, এই দুই পাশে চারটা টন রয়েছে।
ঘাড়ি, প্রত্যেকটা ঘাড়িতে কিন্তু নকশা, মোটা কাঠ, দেখেন খুব সুন্দর।
গাড়ির ভিতরে নকশা করা অনেকটা এখানে মোটা কাঠ থেকে নেওয়া রয়েছে, হাতে খোদাই করা নকশা করা, আবার উপরে গোল্ডেন কালার দেওয়া রয়েছে।
জি জি,
ভাই এখানে একটা ড্রয়ার রয়েছে, কর্নারটার ভিতরে দেখাই দেই, দেখেন নকশা করা রয়েছে।
ড্রয়ার রয়েছে, ড্রয়ার বক্স রয়েছে। এটা দেখেন কর্নারটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা 5 সিট থাকবে, 5 সিটে বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে, টোটালটাই এক কাপড়ে থাকবে।
জি জি
হ্যাঁ, এটা আপনার দেখা যাচ্ছে এই পাশে স্পেস কম, এই পাশে স্পেস একটু বেশি, তো ওয়ান সিটটা এখানে এক্সট্রা করা রয়েছে, এটা এই পাশেও বসাইতে পারেন, এই জায়গা অনুযায়ী আপনারা এদিকে বসাইতে পারবেন।
জি জি, এই পাশেও বসাতে পারেন, বসাবেন। ম্যাগাজিনটি আপনি এই পাশেও রাখতে পারেন, ওই পাশেও রাখতে পারেন।
জি জি, এটার এই গুনে পোকার জন্য আপনার 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, ফোমের জন্যও। তো এটা প্রাইসটা পড়বে 48,000 টাকা,
48,000 টাকায় খুবই সুন্দর নান্দনিক একটা corner sofa, দারুণ। এই কালারটা জোস লাগছে। তারপরও আপনি চাইলে আপনার মনের মতো কালারে কাস্টমাইজ করতে পারবেন।
করে নিতে পারবে। জি, কপি টেবিল নিতে চান 10,000 টাকা পড়বে।
এবং দেখেন এখানে কফি টেবিলগুলো যদি কেউ নিতে চায় শুধু 10,000 টাকা করে, আপনি চাইলে এটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন, একদম ম্যাচিং কালারে করে দেওয়া হবে, 10,000 টাকা করে প্রাইস পড়বে।
জি অবশ্যই 10,000 টাকা। জি ভাই, এই পাশে একটা corner sofa দেখা দিচ্ছি, দেখেন এটার ভিতরেও এই ম্যাগাজিন ট্রে রয়েছে, সলিড ফোম রয়েছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
চমৎকার। জি জি জি,
এটা আপনাদের কাছ থেকে কফি টেবিল সহ নিতে পারবেন, এটার প্রাইসটা পড়বে 35,000 টাকা, কফি টেবিল সহ।
কফি টেবিল সহ, কফি টেবিল সহ corner sofa 35,000 টাকা। যারা নিতে চাচ্ছেন অল ওভার সুইট ভেলভেট ফেব্রিক্সে কাজ করে, গ্যারান্টি আছে?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি, গ্যারান্টি সহ এই sofa সেট নিতে পারবেন। জি, এরপরে ভাই,
জি ভাই, এরপরে এই যে এই পাশে একটা আছে এই corner sofa, টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের ভিতরে।
জি, অল ওভার সুইট ভেলভেট, জি, তো
জি, 5 সিট একটা কর্নার আছে, তো এটা প্রাইসটা পড়বে আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
বা এই পাশে আরেকটা আছে এই corner sofa, দুটা কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে, 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে, তো এটা প্রাইসটা পড়বে আপনার একদম 20,000 টাকা।
জি, একদম 20,000 টাকায় চমৎকার এই corner sofa সেটটা নিতে পারবেন।
জি, যারা নিতে চান এখানে রিজনেবল প্রাইসের ভিতরে এই যে এইগুলো আছে 17,000 টাকা, 2 2 1 5 সিটের সোফা রয়েছে, এগুলো 17,000 টাকা।
17,000 টাকা, 17,000। আর ডাবল হাতা,
মাঝখানে ডাবল হাতা রয়েছে, এটা 22,000 টাকা।
জি, 22,000,
এই মাঝখানে আরেকটা আছে, এটা 17,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বা এই পাশে একটা সি হাতা রয়েছে, এটা প্রাইসটা পড়বে আপনার 22,000 টাকা।
17,000 টাকা নিতে পারবেন।
বা এই পাশে আরেকটা আছে 17,000 টাকা নিতে পারবেন।
22,000 টাকা।
সি হাতে এই পাশে আরেকটা আছে, ওটাও 22,000 টাকা।
এইটাও কিন্তু 22,000 টাকা আপনারা নিতে পারবেন।
জি বা এই পাশে যে নিম কাঠের সোফা দেখা দিচ্ছে আরেকটা, ওটা দেখাইছে প্রথমে দেখাইছে রাউন্ড, আর এটা সোজা হাতলের ভিতরে করা রয়েছে।
জি, এটা সোজা হাতলের মধ্যে দেখেন, এটাও 2 2 1, এই যে
জি এটাও 2 2 1 5 সিটের সোফা, ঝর্ণা কাপড় দেওয়া, সলিড ফোমের ভিতরে রয়েছে, ভিতরে কেরোসিন কাঠ, বাইরে নিম কাঠের ভিতরে রয়েছে।
2 2 1 5 সিটের সোফা। জি
এটা আপনার 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, গুণে পোকার জন্য আজীবন গ্যারান্টি।
জি, ওকে, 23,000 টাকা।
এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা।
জি, ধন্যবাদ।
বা এই নিম কাঠের ভিতরে এই পাশে দেখেন, এই যে টোটালটাই ভেলভেট সুইট কাপড়ে, দামি কাপড় দেওয়া রয়েছে।
ভেলভেট সুইট কাপড়ে করা দেখেন।
জি সেম জিনিসই, খালি কাপড়টা একটু বাড়তি খরচ হয়েছে।
জি জি,
তাই এটা প্রাইসটা পড়বে আপনার এই 25,000 টাকা, 2 2 1 5 সিটের সোফা।
25,000 টাকা 2 2 1 5 সিট।
বা এই পাশে একটা 2 আর 1 রয়েছে সিহাতার ভিতরে।
এখানে দেখেন একটা সি হাতা, ও 2 আর 1। জি,
জি এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 12,000 টাকায়।
12,000 টাকায় 2 এবং 1 3 সিটের এই সোফা সেট নিতে পারবেন।
জি জি জি। বা এই পাশে আছে সি হাতা 2 2 1 5 সিটের সোফা, দেখেন সলিড ফোমের ভিতরে রয়েছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, একটা ভদ্র কালারের ভিতরে।
জি, এরপরে জি
এই সোফাটা এই ফেব্রিক্স দিয়ে এই কালারটা দিয়েই চলতেছে, অ্যাভেলেবেল তৈরি করা থাকে।
বেশি চলে। জি, চমৎকার,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 23,000 টাকায়।
23,000 টাকা।
জি ভিডিওতে যা বলছে সেটাই পাবেন ইনশাল্লাহ।
জি
প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর পর বা হাতে দেখাইয়া প্রাইসটা বলে দিচ্ছি।
জি,
তাই এইখানে দেখা দিচ্ছি 2 2 1 5 সিটের সোফা। এই যে হাতুলগুলো দেখছেন, এটা হলো সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, লেকার পলিশ করা রয়েছে।
সেগুন কাঠ, লেকার পলিশ। জি,
5 সিটে 5টা বালিশ থাকবে। সিটের কাপড়টা ভেলভেট সুইট কাপড়, সাইডের কাপড়টা হলো বাংলা কাপড়, নর্মাল কাপড় একটু, যেটা সেটাই বলে দিচ্ছি।
বাংলা কাপড়, ওকে। জি জি,
তা এটা আমাদের কাছে 2 2 1 5 সিটের সোফা নিতে পারবেন 10 বছরের ওয়ারেন্টি দিয়ে। এটা প্রাইসটা পড়বে 13,500 টাকা ফিক্সড রেট।
13,500 টাকা ফিক্সড রেট। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ।
জি এছাড়াও আরও অনেক সোফাই রয়েছে।
অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন, এক ভিডিওতে দেখানো সম্ভব না।
আর এদিক দিয়ে যদি দেখা যায় ওয়ার্ড্রফ, ডাইনিং আছে, শোকেস আছে, আলমারি আছে, বেডরুম সেট আছে, সকল furniture আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি, যে কোনো ধরনের হোম furniture আপনারা নিতে চাচ্ছেন, ডাইনিং টেবিল, আলমারি, খাট, ড্রেসিং টেবিল, সোফা সহ সকল furniture পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি।
তো হুজুর অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাতার সবুজ ছাতার মোড় আলশিফা ও মাহশিস হাসপাতালে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
মাঠ।
ভিডিও দেওয়া নাম্বারে কাস্টমারকে আমরা অনুরোধ করবো যে আপনারা সরাসরি আসেন, ভিজিট করেন, একটা না একটা ভালো লাগবে।
জি
আর যারা আসতে পারবে না, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কল দিবেন, আমাদের এই শোরুমটা দেখবেন, দেখে প্রোডাক্টটা দেখবেন, প্রোডাক্টটা দেখে আপনার যা জানার সব কিছু জানার পরে এটা কুরিয়ার খরচটা, নয়তো ভিডিও কল গাড়িতে নিলে গাড়ি খরচটা অ্যাডভান্স করলে আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট পাঠিয়ে দেবো,
জি জি, অবশ্যই ভিডিও কল দিবেন। জি জি, অবশ্যই যাচাই করে নেবেন, হুজুরকে পাবেন বা মাসুদকে পাবেন বা যাকেই পান। মূল কথা হচ্ছে আপনি ভিডিও কল আগে শোরুম থেকে যাচাই করবেন যে সঠিক জায়গায় ফোন দিয়েছেন কিনা, এই শোরুমটা দেখবেন, তারপর আপনার অর্ডারটি কনফার্ম করবেন, ইনশাল্লাহ কথা কাজে মিল থাকবে।
মিল পাবে ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক শ্রোতা, বিসমিল্লাহ ফার্নিচার এর আগে অনেক ভিডিও করেছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা সোফা সহ যে কোনো ধরনের হোম furniture নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।